সম্মানিত মৎস্যপ্রেমিক ভাই বন্ধুগণ, তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করছি সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইরা। তো স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারতেছেন, এটি অরিজিনাল দুই হাজার পঁচিশ সালের তারাবাই মাছের পোনা। তো নতুন বছরের তারাবাই মাছের পোনাগুলো যারা চাষ করতে আগ্রহী আছেন তারা কিন্তু আমাদের কাছে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারবেন। এই মাছের পোনাগুলো চাষ করলে আপনারা অল্প দিনের মধ্যে লাভবান হতে পারবেন ভাইরা। এই তারাবাই মাছের পোনাটির সাইজ হলো দেড় থেকে দুই ইঞ্চি সাইজ। তো এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে এই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইয়েরা। তো আপনারা চাইলে আমাদের কাছে এই মাছের পোনাগুলো এসেও নিয়ে যেতে পারেন, বা আমরা যত্ন সহকারে এই মাছের পোনা সারা বাংলাদেশে এই হোম ডেলিভারি করে থাকি ভাইয়েরা। তো আমাদের কাছে এরকম যে কোনো মাছের পোনাই আছে, তো অতএব যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছে নিতে পারবেন। সারা বাংলাদেশে এই মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইয়েরা। তো ভাইয়েরা, এই তারাবাই মাছের পোনা আমাদের কাছে বিভিন্ন সাইজের মাছের পোনা আছে। তো আপনি যার যে সাইজের মাছের পোনা লাগবে, যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছে নিতে পারবেন। সারা বাংলাদেশে এই মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইয়েরা। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও থেকে আসসালামু আলাইকুম।